তো গাইস, আজকে আসছি তামিলনাড়ুতে, তামিলনাড়ু একটা কোম্পানিতে আসছি। তো আপনাদেরকে আজকে একটা চমৎকার বস্তু দেখাবো। একজন পুরুষ 17-18 বছর বয়স থেকে নিয়ে কতটুকু কষ্ট করে পরিশ্রম করে সেটা আপনাদেরকে দেখাবো। দেখতে থাকেন, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, ও কোম্পানিতে ঢুকছি অলরেডি। এগুলো হচ্ছে আপনার ব্লেন্স, মানে জেনারেল মানে পর্দার কাপড় লাগানো হয়ে যায়, ওগুলো মানে ব্লেন্স বানানো হয়, ব্লেন্সের মানে কাপড়ের রোল এগুলো। দেখেন কত বড় একটা কোম্পানি, বিশাল বড়, কত বিশাল বড় কোম্পানি। দেখেন একদিক দিয়ে আছে, এখানে আপনার নানান ধরনের কাপড় আছে। তো আপনাদেরকে আমি দেখাইতেছি ও ছেলেগুলো কতটুকু কষ্ট করে পরিশ্রম করে। আপনার এগুলো এক একটা রোল আপনার 70-80 কেজি হবে ম্যাক্সিমাম। তো ছেলেগুলোরা গাড়িতে লোড করতেছে। দেখেন কত বড়, বিশাল বড় একটা কোম্পানি। দেখেন, এই দেখেন, এই ছেলেগুলারা দেখেন কাজ করতেছে, কত কষ্ট করে। তারপরেও একজন পুরুষের মন বুঝে না একজন পরিবারে। এই দেখেন, এই যে এই একজন মানুষ এরা কাজ করতেছে। এই যে একটা ছেলে দেখেন, লজ্জার কারণে মুখে ধরেছে। ছেলেটার বয়স আপনার বেশি হবে না, 17-18 বছর বয়স হবে এই ছেলেটার। এরা কত কষ্ট করতেছে দেখেন, একজন পুরুষ কতটুকু কষ্ট করে। এই দেখেন, এগুলো হচ্ছে আপনার কান্ডল সেট, মানে এই যখন মানে পর্দার কাপড় বানানো হয়, যখন মানে পিসটা ফিটিং দেওয়া হয়, তখন ওই পিসের অলরেডি মানে সেট আছে এই কার্টনটার ভিতরে। এগুলো হচ্ছে কান্ডল সেট। এই দেখেন, আপনাদেরকে আরও দেখাচ্ছি। আচ্ছা, আপনারা যে কাজ করতেছেন, এক একটা রোল কতটুকু ওজন হবে ম্যাক্সিমাম?